হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমরা দেখব গ্যাসের চুলায় কেকের রেসিপি। প্রথমে আমি এখানে তিনটা ডিম ভেঙে একটা হ্যান্ডউইচের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নিব। ভালো মতো ফেটানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো চিনি অ্যাড করে দিব। এক কাপ চিনি আমি অল্প অল্প করে ব্লেন্ড করে নিব। চিনিটা ভালোভাবে হ্যান্ডউইচের সাহায্যে ফেটিয়ে নিব। কিছুটা সময় নিয়ে কেকের মিশ্রণটা তৈরি করতে হয়। আমি এখানে এক কাপ পরিমাণ সয়াবিন তেলও দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে হ্যান্ডউইচের সাহায্যে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন এগুলো এক সাইডে রেখে দিব। শুকনো উপকরণগুলো এখন চেলে নিব। এক কাপ পরিমাণ আটা নিয়েছি, আটাটা ভালোভাবে চেলে নিব। এক টেবিল চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। ভালো মতো চালা হয়ে গেছে। এখন অল্প অল্প করে আটা দিয়ে ভালোভাবে হ্যান্ডউইচের সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। অল্প অল্প করে আটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কেকের মিশ্রণটা তৈরি করতে হবে। আবারও আমি আটার মিশ্রণটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এক কাপ পরিমাণ গরুর দুধ দিয়ে দিলাম। ভালোভাবে হ্যান্ডউইচের সাহায্যে ব্লেন্ড করে নিব। অল্প অল্প করে দুধ দিয়ে আমি ভালোভাবে কেকের মিশ্রণটা রেডি করে নিয়েছি। কেকের মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে। এখন ছোট একটা বাটিতে চার থেকে পাঁচ চামচের মতো উঠিয়ে নিব। কেকের ডোটা তো রেডি হয়ে গেছে। এখন একটা কেকের বাটি নিয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে ব্রাশ করে নিব। গোল করে কেটে রাখা পেপারও এখন বিছিয়ে দিব। বিছানো হয়ে গেছে। এখন কেকের মিশ্রণটা এটাতে ঢেলে দিব।
কেকের মিশ্রণটা ঢালা হয়ে গেছে। এখন বাটিতে আলাদা করে রেখেছিলাম, সেটাতে এক চামচ চকলেটের পাউডার দিয়ে দিলাম। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। হালকা একটু ডিজাইন করব আমি। এক চামচের মতো পুরোটা কেকের ভিতর দিয়ে দিব অল্প অল্প করে। সবগুলো আমি এভাবে দিয়েছি। একটা কাঠির সাহায্যে এভাবে ডিজাইন করে নিব। খুব সহজ এই ডিজাইনটা, আপনারাও করতে পারেন। এখন চুলায় চলে যাব। আগে থেকেই বালু গরম করে নিয়েছি চুলায়। এখন কেকের বেটারটা দিয়ে দিব। একটা প্লেটের সাহায্যে ঢেকে দিব, হাওয়া যেন বের না হয়ে যায় এর জন্য আমি আরেকটা ঢাকনা দিয়েও ঢেকে দিয়েছিলাম। এক ঘন্টার মধ্যেই আমার কেকটা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিয়েছি। কেকটা হয়ে গেছে। পিস পিস করে এখন কেটে নেব। আমার গ্যাসের চুলায় কেকের রেসিপি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়েন। আমার রেসিপিটা ফলো করে আপনারাও বাসায় তৈরি করতে পারেন।